প্রত্যেকটি অঙ্গই জীবনের জন্য অমূল্য। যেখানে শরীরের কোথাও সামান্য ঘাটতি থাকলেও জীবন হয়ে ওঠে দুর্বিষহ, সেখানে এই শিশুটির চোখে নেই আলো, নেই হাত ও পায়ের আঙুল। এক অসহায় শরীর নিয়ে জীবন শুরু হলেও তার হৃদয়ের ভেতর জ্বলছে অদম্য আগুন। এই গল্প ফরিদপুরের আদিব হোসেন লাবিবের, যে শিশু সমাজের চোখে দুর্বল হলেও আজ প্রমাণ করছে ভাঙা যায় না স্বপ্নের ডানা।
এগালে জলে।
লাবিবের জন্মের পর থেকেই বাবা মায়ের চোখে অশ্রুর শেষ ছিল না। সমাজের তির্যক কথা, আত্মীয় স্বজনের দৃষ্টির কটু প্রশ্ন সবই সহ্য করতে হয়েছে। কিন্তু বাবা আর মা হাল ছাড়েননি। ঠিক করলেন ছেলেকে পড়াশোনার সুযোগ দেবেন, তাকে দাঁড় করাবেন মানুষের মতো মানুষের আসনে।
জন্ম থেকে এই সমস্যা, ওর হাতের সমস্যা, চোখের সমস্যা, চলাফেরায় অনেক সময় কষ্ট হয়ে যায়। তারপরে ওকে নিয়ে আমি অনেক টেনশন করতাম যে না আমার ছেলে কিভাবে কি ওকে বড় করবো, হ্যাঁ, কিভাবে ভালো হবে। তারপরে এখন এই স্কুলের সন্ধানটা আমি পাই। এবং Labib অনেক ভালো করে পড়ালেখা করতে পারতেছে, ওর কোনো সমস্যা এখন সমস্যা না।
Faridpur শহরের মহিম স্কুলে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ কার্যক্রমে ভর্তি করানো হয় লাবিবকে। সেখান থেকেই শুরু হয় তার শিক্ষাজীবন। আজ সে চতুর্থ শ্রেণীর ছাত্র। সহপাঠীরা তার সাহস দেখে অবাক হয়, শিক্ষকরাও তার মেধায় মুগ্ধ।
লাবিবের হাতে খড়ি আমার মাধ্যমে আমি শেখাচ্ছি। এখন এখন Labib চতুর্থ শ্রেণীতে পড়ে। তার ব্রেইন খুবই ভালো। দৃষ্টি প্রতিবন্ধী এবং শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও Labib অনেকের থেকে ভালো লেখাপড়া করছে।
লাবিবের গল্প আসলে এক যুদ্ধের গল্প। বাবা মায়ের প্রতিদিনের সংগ্রাম আর সন্তানের প্রতি অটল বিশ্বাস তাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমি এখন পড়াশোনা করছি। আমার একটি ভালো স্যার আছে, ওই স্যারের কাছ থেকে আমি শিক্ষা নিচ্ছি। বড় হয়ে আমি ওনার মতো টিচার হতে চাই।
এই লড়াইয়ে সে একা নয়। ফরিদপুরের জেলা সমাজসেবা কর্মকর্তা আলী আহসান প্রতিশ্রুতি দিয়েছেন, লাবিবের পড়াশোনা ও স্বপ্ন পূরণে দেওয়া হবে সব ধরনের সহযোগিতা।
অত্যন্ত মেধাবী একজন ছাত্র। তার বাবা মা প্রথমত আমাদের এখানে এসে যখন তাকে ভর্তি করে অনেক কান্নাকাটি করে করে তারপরে তার বাচ্চাটাকে আমরা তখন এই মায়ের দুঃখ দুর্দশা দেখে আমাদের এই প্রতিষ্ঠানে তাকে ভর্তি করি।
লাবিবও নিজের স্বপ্ন বুনছে। সে বলছে, বড় হয়ে শিক্ষক হতে চায়, কারণ যারা সমাজে অবহেলিত, যারা সুযোগ পায় না, তাদের শিক্ষার আলো পৌঁছে দিতে চায় সে। News desk, R T V.